Welcome back to our channel estudypad. আজ আমরা আলোচনা করব নবম শ্রেণীর পঞ্চম অধ্যায় kose dekhi 5.6 এর পার্ট 2 নিয়ে রৈখিক সহসমীকরণ এবং এই রৈখিক সহসমীকরণের যে বজ্রগুণন পদ্ধতিতে সমাধান আছে সেই সমাধানের পার্ট 2। পার্ট 1-এ আমরা 1 থেকে 5 পর্যন্ত যে সমস্যাগুলি আছে সেই সমস্যাগুলির সমাধান করেছি। এরপর আমরা পার্ট 2 এ 6, 7, 8 এবং 9 এই চারটি সমস্যার সমাধান করব। এর পূর্বে আমরা বজ্রগুণন পদ্ধতি কি, পরিবর্ত পদ্ধতি, তুলনামূলক পদ্ধতি এবং অপনয়ন পদ্ধতি সম্পর্কে বিস্তারিত আলোচনা হয়েছে। প্লেলিস্টের লিঙ্ক তোমরা ডিসক্রিপশনে পেয়ে যাবে, চাইলে সেখান থেকেও দেখতে পারো। দেখো আমরা পার্ট 2 এ 6 দিকে যে অঙ্কটি বলেছে x by 5 plus y by 3 equal to x by 4 minus y by 3 minus 3 by 20 equal to 0। তাহলে এই দুটি সমীকরণ আমরা ভাগ করি, তাহলে হবে x by 5 plus y by 3 equal to 0, আবার হবে x by 4 minus y by 3 minus 3 by 20 equal to 0। তাহলে এই দুটি সমীকরণে ভাগ করে আমরা এই দুটি সমীকরণকে আমরা বজ্রগুণন পদ্ধতিতে সমাধান করব। তাহলে প্রথমে যেটা হচ্ছে যে x by 5 plus y by 3, তাহলে এই দুটোর যদি আমরা লসাগু করি তাহলে হবে 15, 3 5 15 মানে 3x plus 5y equal to 0। তাহলে আমরা লিখব 3x plus 5y equal to 0, 15কে 0 দিয়ে গুণ করলে 0ই হবে। তাহলে এটা হয়ে গেল 1 নম্বর সমীকরণ। 2 নম্বর সমীকরণটা কি বলেছে দেখো, 2 নম্বর সমীকরণে বলা হয়েছে যে x by 4 minus y by 3 minus 3 by 20 equal to 0। এখানে যদি আমরা লসাগু করি, এটা লসাগু হবে 60, তাহলে 4 15 60 মানে হচ্ছে 15x, এখানে হচ্ছে 3 20 60 মানে হচ্ছে 20y, এবং এটা হচ্ছে 3 20 60 এবং 3 তিরিকে 9, তাহলে হচ্ছে 9। এবার এটা আমরা যদি কোনাকুনি গুণ করি তাহলে 15x minus 20y minus 9 equal to 0। তাহলে এই ক্ষেত্রে আমরা দেখো এ বি এবং সি এর মান পেয়েছি, এখানে এ এবং বি এর মান, এটা যে সি এর মান, সি এর মানটা কিন্তু আমার এখানে 0 হবে। তাহলে a1 b1 a2 b2, এখানে আমরা যদি লিখি যে a1 সমান হচ্ছে 3, b1 সমান হচ্ছে 5, c1 সমান হচ্ছে 0, a2 হচ্ছে 15, b2 হচ্ছে -20 এবং c2 হচ্ছে -9। এবার আমরা যে বজ্রগুণন পদ্ধতিতে আমরা বিস্তারিত আলোচনা করেছি, বারবার বলছি তোমরা যদি পার্ট 1টা না দেখে থাকো পার্ট 2 বুঝতে অসুবিধাই হবে, তাই পার্ট 1টা অবশ্যই তোমরা দেখবে। তাহলে আমরা লিখবো এক্স বাই, তারপর হচ্ছে ওয়াই বাই, তারপর হচ্ছে ধ্রুবক সংখ্যা যেটা থাকছে সেটা। তাহলে যখন আমরা এক্স এর সমীকরণ, তাহলে এক্স এর যে সহগগুলি সেগুলি আমরা বাদ দেবো, মানে a1 a2 বাদ, তাহলে b1 থেকে শুরু, b1 থেকে শুরু করে এখানে কি হবে c2, তাহলে 5 ইন্টু -9 মাইনাস এখানে হবে -20 ইন্টু 0।
তাহলে b1 into c2 minus b2 into c1 হয়ে গেল। এবার ওয়াইয়ের যখন করবো তখন ওয়াইয়ের সহগ অর্থাৎ b1 b2 বাদ দেবো, তার মানে হচ্ছে c1, তাহলে 0 ইন্টু 15, 0 ইন্টু 15, আবার হবে মাইনাস, এখানে হবে -9 ইন্টু এখানে কত আছে 3, তাহলে হচ্ছে ইন্টু 3। এরপর আমরা সংখ্যাটা দেখি, সংখ্যাটা কত আছে, এখানে হচ্ছে সিটাকে বাদ দেবো, তাহলে আমার কি হবে a1 থেকে হবে, তাহলে হচ্ছে 3 ইন্টু -20 মাইনাস এখানে হচ্ছে 15, তাহলে 15 ইন্টু 5, b1-এর মান হচ্ছে 5। এবার আমরা গুণগুলো করি, বা এক্স বাই এখানে হচ্ছে 5 9 45, 5 9 45, তাহলে -45, এখানে 0 দিয়ে গুণ করলে প্লাস এটা 0ই হচ্ছে, এটা লিখতেও পারি নাও লিখতে পারি। ওয়াই বাই এটাও 0, তাহলে এখানে মাইনাসে মাইনাসে প্লাস 3 9 27, এটা হচ্ছে 3 20 60 মাইনাস 60, 5 15 75 মাইনাস 75, এটা 1 বাই, তাহলে বা আমরা লিখতে পারি x by minus 45 equal to y by 27 equal to 1 by 135। এবার আমরা লিখব সুতরাং আমরা লিখতে পারি যে এই সমীকরণটা অর্থাৎ x by minus 45 equal to 1 by 135। এই যে 135 এবং 45 এই দুটোতেই মাইনাস আছে, তাহলে মাইনাসগুলো আমরা কাটতে পারি, এখানে কাটতে পারি কত হবে 3, তাহলে x সমান বলতে পারি 1/3, এটা কার মান বেরোলো x এর মান হয়, ঠিক আছে। সুতরাং এবং এসবও লিখতে পারি, তাহলে কত আছে এটা হচ্ছে y by 27 equal to minus 135, তাহলে এক্ষেত্রে কাটলে কত হবে 5, তাহলে এটা হয়ে গেল -1/5, তাহলে অতএব y equal to -1/5। তাহলে নির্ণয় সমাধান, এখানে আমরা দুটি মান কিন্তু পেয়ে গেলাম, নির্ণেয় সমাধান, তাহলে x সমান হচ্ছে 1/3, y সমান হচ্ছে -1/5। তাহলে দেখো দুটো মান আমরা কিন্তু পেয়ে গেলাম। এরপর আমরা দেখব যে এই সমাধান দুটি যে আমরা করলাম, আদৌ সমাধান দুটি করার পর আমাদের উত্তর সঠিক নেই, পরীক্ষাতে আমরা অ্যান্সার দেখতে পাচ্ছি না, তাহলে আমরা কি করব, সমীকরণ দুটিকে সিদ্ধ করবো। এখানে কত আছে x/5, মান কত হয়েছে 3, তাহলে যদি 3 আমরা পাই 1/3, তাহলে 1/15, ঠিক আছে। এবার এটার মান কত হচ্ছে, এটাও হচ্ছে 1/5, মাইনাস আছে মাইনাসে মাইনাসে, এখানে প্লাসে মাইনাসে মাইনাস, তাহলে 1/15, তাহলে ক্যালকুলেশন করলে কত হচ্ছে 0, তাহলে এখানে আমার মানটা বেরিয়ে গেল 0।
ঠিক আছে, দ্বিতীয় সমীকরণেও কিন্তু এইভাবেই দেখো এটা কত আছে 3, তাহলে 1/12 হবে। দেখো এখানে 1/12 মাইনাস মাইনাসে প্লাস, এখানে কত হবে 1/15, 1/15 হলো। ঠিক আছে, মাইনাস কত আছে 3/20, সবগুলো লসাগু কত 60, তাহলে 5 12 60, 4 15 60, 3 20 60, 3 তিরিকে 9, তাহলে 9 থেকে 9 বাদ দিলে 0/60, তার মানে 0। তাহলে 1 নম্বর এবং 2 নম্বর সমীকরণ দুটোই কিন্তু সিদ্ধ হচ্ছে। তাহলে যখন সমীকরণগুলি সিদ্ধ হবে তার মানে বুঝতে হবে যে আমার সমীকরণের যে সমাধান দুটি বেরিয়েছে সেই দুটি সঠিক। বারবার বলছি এই সমাধানগুলো করতে গেলে বজ্রগুণন পদ্ধতিটা একবার যদি দেখে নাও, অর্থাৎ সহগগুলিকে বুঝতে হবে, এক্স এর সহগ কোনটা, ওয়াই এর সহগ কোনটা, a1 কোনটা, a2 কোনটা, b1 কোনটা, b2 কোনটা, c1 কোনটা, c2 কোনটা, তাহলে খুব সহজেই কিন্তু সমাধানগুলো করতে পারবো। এরপর আমরা 7-এর সমাধানটা দেখব। তো 7-এর 1 নম্বর সমীকরণে কি আছে, x plus 2/7 plus y minus x by 4 equal to 2x minus 8। ঠিক আছে, এরপর আমরা এই দুটো যদি লসাগু করি কত হবে 28, এটা হচ্ছে 2x minus 8, তাহলে 28 4 7 28 4, তাহলে হচ্ছে 4x plus 8 plus এটাও 4 7 28, তাহলে 7y minus 7x। এরপর আমরা যদি কোনাকুনি গুণ করি তাহলে এটা প্রথমে যোগ বিয়োগটা করে নিই, যোগ বিয়োগটা করলে হচ্ছে minus 3x plus 7y plus 8 by 28, এখানে হচ্ছে 2x minus 8, এখানে বাই 1 করে দিলাম। এরপর যদি কোনাকুনি গুণ করি তাহলে 28 দিয়ে কত 56x, 28কে 8 দিয়ে গুণ করবো, 28কে 8 দিয়ে গুণ করলে কত হচ্ছে 8 8 64 4, হাত থেকে 6, 16 আর 6 22, ইকুয়াল টু এটা কত হচ্ছে minus 3x plus 7y plus 8। এবার সবগুলোকে আমরা বাঁদিকে নিয়ে যাব, তাহলে 56x plus 3x প্লাসটা হয়ে যাবে মাইনাস 7y minus 224 minus 8 equal to 0, বা 56x 56 আর এখানে 3, 56 3 হচ্ছে 59, 59 মাইনাস 7y minus এই দুটো যোগ করলে হচ্ছে 232, 232 ইকুয়াল টু 0। তাহলে এটা হয়ে গেল 1 নম্বর সমীকরণ। ঠিক আছে, এইভাবেই 2 নম্বর সমীকরণটা আমরা বের করব। এরপর আমরা 2 নম্বর সমীকরণটা দেখবো। দেখো 2 নম্বর সমীকরণ আমরা লসাগু কত হচ্ছে 3, তাহলে 3x plus 4। এবার আমরা গুণ করছি, তাহলে এটা যখন দেখছি তখন হচ্ছে 2y minus 3x, এটা হচ্ছে 3 2 6y। এবার এটা কোনাকুনি গুণ করবো, কোনাকুনি গুণ করলে কত হচ্ছে 3 তিরিকে 9x, 3 4 12। এটা দেখো যোগ বিয়োগ যদি আমরা করি এটা হচ্ছে 8, তাহলে এটা কোনাকুনি গুণ করলে নিচে কিছু নেই মানে 1 আছে, তাহলে 8y minus 3x, সবগুলোকে বাঁদিকে নিয়ে যাই, তাহলে 9x minus 3xটা হবে plus 3x minus 8y plus 12 equal to 0। তাহলে এটার যদি আমরা ক্যালকুলেশন করে দেখি তাহলে হচ্ছে 9x, sorry এটা হচ্ছে 12x minus 8y plus 12 equal to 0। এই ক্যালকুলেশনটা আরও ছোটো করা যাবে যদি আমরা এটাতে 4 কমন নিই, 4 কমন নিয়ে ছোটো করি তাহলে হচ্ছে 3x minus 2y plus 3 equal to 0। তাহলে আমরা বলতে পারি 3x minus 2y plus 3 equal to 0। এটা হয়ে গেল 2 নম্বর সমীকরণ। তাহলে এখানে আমরা x এবং y এর দুটো সহগ আমরা পেলাম। ওখানে 1 নম্বর এবং 2 নম্বর যে সমীকরণ সেখান থেকে আমরা a1, দেখো 1 নম্বর সমীকরণ আমরা যদি দেখি এখানে যে a1 a1 b1 c1 a2 b2 c2 তিনটের মান আমরা দেখো লিখে নিয়েছি। তাহলে এবার আমরা কি করব, x by হচ্ছে y by এবং 1 বাই তিনটে আমরা লিখি। তাহলে x by যখন লিখবো তখন এর সহগগুলো আমরা গুণ করব না, তাহলে আমরা কি করব b1 থেকে, তাহলে b1 থেকে যদি গুণ করি তাহলে হচ্ছে -7 ইন্টু 3 মাইনাস আবার হবে -2 ইন্টু 3 3 2 মানে 332। এরপর আমরা y এর y তাহলে এখানে কি করব, বিটা বাদ, তাহলে হচ্ছে 332 গণিত 3 মাইনাস এখানে আবার কি করব, আবার চলে আসবো c2 a, c2 a কত হচ্ছে 3, তাহলে 3 গণিত 59। এরপর হচ্ছে 1 বাই, তাহলে 1 বাই কত হচ্ছে এখানে a1, a1 মানে হচ্ছে 59 ইন্টু -2 মাইনাস এখানে হচ্ছে 3 ইন্টু b1 হচ্ছে -7। এরপর আমরা এগুলোকে ক্যালকুলেশন করি। এবার আমরা ক্যালকুলেশনগুলো করবো। দেখো ক্যালকুলেশন করলে প্রথমে হচ্ছে -21, তাহলে বা x by -21 minus মাইনাসে প্লাস, তাহলে প্লাস এখানে হচ্ছে 664 ইকুয়াল টু 3 দিয়ে গুণ করলে কত হচ্ছে 996 মাইনাস এখানে 3 দিয়ে গুণ করবো 59কে, তাহলে হবে 177 ইকুয়াল টু 1 বাই এখানে 59কে 2 দিয়ে গুণ করবো, 59কে 2 দিয়ে গুণ করলে কত হবে 120 হয় 60কে, তাহলে হচ্ছে 118 মাইনাস 118। এরপর আমরা মাইনাস মাইনাসে প্লাস হবে এখানে, তাহলে প্লাস 21 হয়ে গেল, ঠিক আছে। এরপর আমরা ক্যালকুলেশন করে দেখি যোগ বিয়োগ যেটা আছে সেই যোগ বিয়োগটা আমরা করব।
আচ্ছা, এটা একটু মিস্টেক হয়েছে দেখবে, এটা হচ্ছে 232 হবে, এটা আমি 332 করে দিয়েছি, ঠিক আছে। তাহলে এখানেও একটা ক্যালকুলেশন হলে পরপর সব ক্যালকুলেশন ভুল হবে। এখানে হবে 232, তাহলে এটাও হবে 232, এখানেও হবে 232। তাহলে 232কে 2 দিয়ে গুণ করলে হবে 464, এটা গুণ করলে হচ্ছে 696, ঠিক আছে। তাহলে এবার আমরা যোগ বিয়োগটা করে নিই। একটা ভুল, সেটা হচ্ছে যে এখানে মাইনাস আছে দেখবে, ঠিক আছে। তাহলে এগুলোতে যদি সবগুলোতে মাইনাস হয় তাহলে দেখো পুরো ফিগারটাই চেঞ্জ হয়ে যাচ্ছে। তাহলে মাইনাস হলে এটা যদি মাইনাস দিয়ে গুণ করি তাহলে এটা মাইনাস, এটা মাইনাস, তাহলে এটা হচ্ছে মাইনাস, ঠিক আছে, এটা হচ্ছে মাইনাস, এটাও মাইনাস, তাহলে বাকিটা ঠিক আছে। তাহলে এই ক্ষেত্রে আমার ক্যালকুলেশনটাও আলাদা হয়ে যাবে। তাহলে এটা আমি বাদ দিয়ে দিই, এক্স বাই এটা যোগ করলে হবে 485 minus equal to Y by দুটোই আমি যোগ করব, তাহলে হচ্ছে 6 7 13 3, হাত থাকে 1, 17 7, হাত থাকে 1, তাহলে 6, এখানে হচ্ছে 8, এটাও মাইনাস, এটা হচ্ছে 1 বাই মাইনাস 97, ঠিক আছে। তাহলে দেখো সবগুলোতেই আমি মাইনাস, তাহলে মাইনাসগুলোকে আমি বাদ দিয়ে দিতে পারি। তাহলে সবগুলোতেই মাইনাস আছে, মাইনাসগুলো আমি কেটে দিতে পারি। দেখো 97 দিয়ে সবগুলোকেই কাটবে, এখানে আছে 3, ঠিক আছে, এখানে আছে কত 5। তাহলে আমরা 5 দিয়ে যদি গুণ করি 97কে তাহলে এটা কাটছে। আবার 97 দিয়ে এটা যদি ভাগ করি, দেখো এটাও 97 দিয়ে কেটে যাবে, 9 দিয়ে, 7 9 63, 9 9 1 6, তাহলে এটা হচ্ছে 9। তাহলে 97 দিয়ে দুটোকেই কাটলো, তাহলে আমরা লিখতে পারি x by 5 equal to y by 9 equal to 1 by 1। তাহলে এখানে আমরা ছোট করে নিয়েছি, এবার আমরা লিখব x by 5 equal to 1 by 1, আবার লিখব y by 9 equal to 1 by 1। তাহলে x সমান হচ্ছে 5, y সমান হচ্ছে 9। তাহলে এখানে দুটো মান x এর মান বেরিয়ে গেল এবং y এর মানও বেরিয়ে গেল। তাহলে আমরা লিখতে পারি নির্ণেয় সমাধান, নির্ণেয় সমাধান, নির্ণেয় সমাধান x সমান 5 এবং y সমান 9। তাহলে দুটো মানে আমরা পেয়ে গেলাম। এবার সমীকরণটা দু জায়গাতে কিন্তু ভুল হওয়ার জন্য দুটো ক্যালকুলেশন, অর্থাৎ এটা 332 হয়ে গেছিলো এবং এটা প্লাস হয়ে গেছিলো, তার জন্য ক্যালকুলেশনটা ঠিকঠাক হচ্ছিল না। এবার দেখো আমরা দুটো মান পেয়ে গেছি, এই দুটো মান যদি আমরা সমীকরণে বসাই তাহলে দেখবে সমীকরণ দুটি সিদ্ধ হচ্ছে, 5 এবং 9। দেখো 5 বসাও, তাহলে 5 বসালে কত হচ্ছে 7 বাই 7, 9 মাইনাস 5 মানে 4 বাই 4, ঠিক আছে। আবার এখানে যদি আমরা 5 বসাই তাহলে কত হচ্ছে, তাহলে এখানে কত হলো 1 প্লাস 1 মানে 2, তাহলে এটা হচ্ছে 10, 10 থেকে 8 বাদ দিলে 2। তাহলে দুটো সমীকরণই আমার সিদ্ধ হয়েছে। তাহলে 7-এর যে সমীকরণটা সেই সমীকরণটা আমরা সিদ্ধ করলাম। এরপর আমরা 8-এরটা দেখব।
দেখো আটেরটা কি বলেছে, আটেরটাই বলেছে x plus 5y equal to 36, x plus y by x minus y equal to 5/3। তাহলে এক্ষেত্রে আমরা দুটো সমীকরণকে লিখি, আটের 1 নম্বর এবং 2 নম্বর সমীকরণ। 1 নম্বর সমীকরণ কি বলেছে যে x plus 5y equal to 36, তাহলে আমরা লিখব x plus 5y minus 36 equal to 0। এটা হচ্ছে 1 নম্বর। 2 নম্বর সমীকরণটা কি আছে, 2 নম্বরটা আছে x plus y x minus y equal to 5/3। কোনাকুনি গুণ করলে কত হচ্ছে 5x minus 5y, এটা হচ্ছে 3x plus 3y। সবগুলোকে বাঁ দিকে নিয়ে আসি, তাহলে 5x minus 3x 5y minus 3y equal to 0। এগুলো এখান থেকে আমরা যখন বিয়োগ করব তাহলে হচ্ছে 2x, এটা হচ্ছে 2x minus এখানে হচ্ছে 8y equal to 0। দুটো থেকে আমরা 2 কমন নিয়ে নিই তাহলে ছোটো হবে, তাহলে x minus 4y equal to 0 বা x minus 4y equal to 0, এটা হচ্ছে 2 নম্বর সমীকরণ। তাহলে 1 এবং 2 দুটো সমীকরণ আমরা পেলাম। তাহলে এই দুটো সমীকরণে আমরা যদি লিখি যে x by Y by আর একটা হচ্ছে 1 বাই, ঠিক আছে, তিনটা পেলাম। এক্স বাই যখন আমরা লিখব তখন দেখো এখানে এটা বাদ, তাহলে হচ্ছে 5 b1, তারপর হচ্ছে সি হচ্ছে 0 মাইনাস, এবার হচ্ছে b2, b2 কত হচ্ছে মাইনাস 4, তাহলে মাইনাস 4 ইন্টু কত হবে মাইনাস 36, এটা হয়ে গেল এক্স এর। এরপর ওয়াইটা ধরবো, ওয়াইটা যখনই ধরবো তাহলে হচ্ছে মাইনাস 36 মাইনাস 36 ইন্টু ইন্টু হচ্ছে 1, আবার মাইনাস, তাহলে হচ্ছে 0 0 ইন্টু হচ্ছে 1, ঠিক আছে, ওয়াইটা হয়ে গেল। এরপর আমরা সংখ্যাটা যখনই ধরবো তাহলে হচ্ছে 1 into minus 4 minus 1 into 5। এবার আমরা ক্যালকুলেশন করি, ক্যালকুলেশন করলে এটা হচ্ছে 0, তাহলে এক্স বা এটা হচ্ছে মাইনাস মাইনাসে প্লাস, 36কে 4 দিয়ে গুণ করলে হয় 144, প্লাসে মাইনাসে মাইনাস ইকুয়াল টু এখানে হচ্ছে ওয়াই বাই মাইনাস 36 ইকুয়াল টু এখানে হচ্ছে মাইনাস 4 আর মাইনাস 5, মানে মাইনাস 9, বা এক্স এখানে হচ্ছে 144 equal to Y by 36 equal to 1 by minus 9। সবগুলো মাইনাস কাটলাম, তাহলে 4 9 36, 9 দিয়েই কাটছি, এটা হচ্ছে 16, বা এক্স বাই 16 ইকুয়াল টু 1, আবার আমরা লিখতে পারি y by 4 equal to 1। তাহলে আমরা কোনাকুনি গুণ করবো, এক্স সমান 16 ওয়াই সমান 4। তাহলে এখানে এক্স এবং ওয়াই এর মান, অর্থাৎ 8 নম্বর সমীকরণের অ্যান্সার দুটি আমরা পেলাম, এক্স এর মান হচ্ছে 16 এবং ওয়াই এর মান হচ্ছে 4। আমরা লিখতেই পারি নির্ণেয় সমাধান, নির্ণয় সমাধান x সমান 16 y সমান 4। তাহলে এক্ষেত্রে আমার দুটো মান কিন্তু আমি পেয়ে গেলাম। মান দুটি বসাই, x এর মান 16 y এর মান 4, তাহলে 16 4 তারপর হচ্ছে 20, তাহলে 16 36। এখানেও তাই যদি বসাই মাইনাস, এখানে যদি x plus Y তাহলে হচ্ছে 20, x minus Y তার মানে হচ্ছে 6, তাহলে 20 বাই 12, 20 বাই 12 মানে হচ্ছে 4 5 20, 3 4 12। তাহলে 1 নম্বর এবং 2 নম্বর সমীকরণ দুটোই কিন্তু এক্ষেত্রেও সিদ্ধ হয়ে গেল। তাহলে 6 7 এবং 8 তিনটে সমস্যা সমাধান করলাম। এবার আমরা 9 একটা করব। দেখো এই সমীকরণটায় অর্থাৎ এখানে 1 নম্বর সমীকরণে 13x minus 12y plus 15 equal to 0, 8x minus 7y equal to 0। তাহলে আমরা এখানে a1 a2 b1 b2 এবং c1 c2 মান পেয়ে গেছি। তাহলে x by y by এবং হচ্ছে 1 বাই তিনটে আমরা পাবো। তাহলে x এর যখন মান এখানে কত হচ্ছে -12 ইন্টু এখানে কিছু নেই তার মানে হচ্ছে 0 মাইনাস এখানে কত হচ্ছে -7, তাহলে -7 -7 ইন্টু এখানে হচ্ছে 15, আবার ওয়াই এর মান, ওয়াই এর মান হচ্ছে 15 গণিত 8 মাইনাস 15 গণিত 8 হলো মাইনাস আবার এখানে হচ্ছে 0 গুণিত 13। এবার সংখ্যাটা যখন হবে তখন হচ্ছে 13 গুণিত -7 মাইনাস এখানে হচ্ছে 8 গুণিত -12। এবার আমরা ক্যালকুলেশন করলে কত হচ্ছে এক্স বাই এটাতে 0 হচ্ছে, তাহলে মাইনাস হচ্ছে 7, তাহলে 7 7 প্লাস হয়ে যাচ্ছে, 7 15 105, এখানে হচ্ছে ওয়াই 8 15 120, এটা তো 0 হয়ে যাচ্ছে, ইকুয়াল টু 1 বাই 7 13 হচ্ছে 91 91, আর 8 12 হচ্ছে 96, হচ্ছে প্লাস 96, বা x by 105 Y by 120 equal to 1 by 5। 5 দিয়ে সবগুলোকে যদি কাটি, 5 একে 5, এটা হচ্ছে 5 24 5 24 120, আর এটা হচ্ছে 5 21 105। তাহলে x by 21 Y by 24 1 by 1, বা x by 21 equal to 1, Y by 24 equal to 1। তাহলে এক্স সমান হচ্ছে 21 আর ওয়াই সমান হচ্ছে 24। তাহলে এক্ষেত্রেও আমার দুটো মান কিন্তু বেরিয়ে গেছে এক্স এবং ওয়াই এর। তাহলে নির্ণয় সমাধান বলতে পারি এক্স এর মান হচ্ছে 21 এবং ওয়াই এর মান হচ্ছে 24। পদ্ধতিটা আমাদেরকে বারবার বলছি, পদ্ধতিটা ভালো করে শিখতে হবে, শিখলেই আমরা কিন্তু প্রত্যেকটা সমাধানের দুটি চলের যে মান সেটি আমরা বের করতে পারবো। তাহলে এখানে নির্ণয় সমাধান হয় এক্স এবং ওয়াই দুটোরই মান পেয়ে গেছি, দুটোর মান এই পার্টে আমরা 6, 7, 8 এবং 9 এই চারটি সমস্যার সমাধান করলাম। এগুলি বুঝতে অসুবিধা হলে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবে এবং আমাদের ক্লাসে নতুন হয়ে থাকলে, আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে পরবর্তী ক্লাসগুলি পাওয়ার জন্য। এছাড়াও আমরা পূর্ববর্তী যে অধ্যায়গুলি আছে অর্থাৎ 1 থেকে 4 পর্যন্ত সেগুলোর বিস্তারিত আলোচনা করেছি। আজ এই পর্যন্তই, পরবর্তী ক্লাসগুলি নিয়ে খুব শীঘ্র হাজির হব। তখন পর্যন্ত সকলকেই ধন্যবাদ। সবার দিন শুভ হোক।